আল্লাহ রাব্বুল আলামিন নোনা পানি সমুদ্রের মধ্যে মিষ্টি পানি দরিয়া পানি
খটখট শব্দ, এটা শুধু তাঁতের আওয়াজ নয়, এটা কুমারখালীর প্রাণ স্পন্দন। এই সুতোগুলো দিয়ে শুধু কাপড় বোনা হয় না, বোনা হয় হাজারো তাঁতির স্বপ্ন। এই সেই মাটি যার বাতাসে মিশে আছে বিশ্বকবির পদধূলি, যার নদী দেখে তিনি খুঁজে পেতেন প্রেরণা। বাইরে থেকে দেখলে মনে হবে এটা তাঁত আর রবি ঠাকুরের শান্ত জনপদ, কিন্তু ভেতরে ভেতরে এই আসন ক্ষমতার লড়াইয়ের এক জ্বলন্ত অগ্নিকুণ্ড। এখানে লড়াইটা শুধু প্রতিপক্ষের সাথে নয়, লড়াইটা এখানে শুরু হয় ঘরের ভেতরেই। তাই তো এই মাটিতে শিল্পের বুনন যতটা জটিল, এই মাটিতেই ক্ষমতার রাজনীতির বুননটা তার চাইতেও বেশ জটিল এবং কঠিন। গত কয়েক দশকে এখানকার ক্ষমতার সুতো বারবার হাত বদল হয়েছে, ছিঁড়েছে, আবার জোড়া লেগেছে। আজ সেই চেনা অনেক তাঁতিরাই ভোটের মাঠে থাকবেন না। তাহলে খোকসা কুমারখালীর রাজনৈতিক চাদরটি কে বুনবে? চলুন আজ সেই সুতোরই খোঁজ করি। স্বাগত কুষ্টিয়া চারে। আসনটি গঠিত হয়েছে খোকসা এবং কুমারখালী উপজেলা নিয়ে। তাঁত শিল্প, সাহিত্য এবং কৃষিকে কেন্দ্র করে আবর্তিত এই আসনের রাজনীতি বরাবরই বর্ণময়। নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী এই আসনে মোট ভোটার সংখ্যা তিন লাখ ছিয়ানব্বই হাজার পাঁচশো সাতানব্বই। এখানে প্রায় এক লাখ নিরানব্বই হাজার পুরুষ এবং এক লাখ ছিয়ানব্বই হাজার নারী ভোটার রয়েছেন। এই বিপুল সংখ্যক ভোটাররাই নির্ধারণ করবেন তাঁত আর রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত এই ভূমির ভবিষ্যৎ। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগ না থাকলে এই যুদ্ধ আর ঘরের ভেতরে থাকবে না, চলে আসবে প্রকাশ্যে। চলুন আজ এই ক্ষমতার লড়াইয়ের প্রতিটি চাল এবং পাল্টা চাল বিশ্লেষণ করা যাক। এই আসনের ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় সর্বশেষ তিন নির্বাচন দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ এবং উনিশশো ছিয়ানব্বই সালের বিতর্কিত নির্বাচন বাদ দিলে বাকি সাতটি নির্বাচনে মোট তিনটি দল জয়লাভ করেছে। এর মধ্যে আওয়ামী লীগ উনিশশো তিয়াত্তর, ছিয়াশি, একানব্বই এবং দুই হাজার আট সহ মোট চারবার, উনিশশো উনআশি এবং উনিশশো ছিয়ানব্বই সহ দুইবার BNP এবং উনিশশো আটাশি সালে জাসদ এর প্রার্থী বিজয় লাভ করেন। তবে এখানকার প্রতিটা নির্বাচন হয় টান টান উত্তেজনায়। যে জয়লাভ করেছেন ভোটের ব্যবধান ছিল ন্যূনতম। যেমন উনিশশো একানব্বই সালে মাত্র দুইশো আটাশ ভোট বেশি পেয়ে আওয়ামী লীগ প্রার্থী বিজয় লাভ করেছেন। জাসদের প্রার্থী জনাব জিকু বিয়াল্লিশ হাজার ছয়শো সাতাশ ভোট পেয়ে দ্বিতীয় হয়েছিলেন। জামায়াত প্রায় ছত্রিশ হাজার ভোট পেয়ে তৃতীয় হয়েছিল। এককভাবে উনিশশো ছিয়ানব্বই সালেও BNP র প্রার্থী মাত্র তিনশো একষট্টি ভোটার ব্যবধানে জয়লাভ করেন। সেবার দ্বিতীয় হয়েছিলেন আওয়ামী লীগের প্রার্থী জনাব আবুল হোসেন তরুণ, তিনি পেয়েছিলেন পঞ্চান্ন হাজার পাঁচশো দশ ভোট। জামায়াত ছাব্বিশ হাজার ভোট পেয়ে আবারও তৃতীয় হন। তৃতীয় হওয়াটাই এই আসনে জামায়াত ইসলামের সেরা সাফল্য।
এই ইতিহাস নিশ্চিত করে এখানে কোনো দল কারো থেকে বেশি পিছিয়ে নেই। দুই দলের শক্তি প্রায় সমানে সমান। দুই বড় দলেরই বিশাল ভোট ব্যাংক রয়েছে, কিন্তু চব্বিশের গণ আন্দোলনে ক্ষমতাসীন আওয়ামী লীগ পালিয়ে যাবার পর ভোটের হিসাব নতুন করে কষতে হবে। এই আওয়ামী শূন্যতার পূর্ণ মাত্রায় সুযোগ নিতে চাইবে BNP. হারানো দুর্গ পুনরুদ্ধারে তারা সর্বশক্তি দিয়ে ছাপাবে, এটা নিশ্চিত। কিন্তু তাদের নির্বাচনী মাঠ রোজ অফ বেড নয়। এই বেডে রোজের সাথে কাটা হিসাবে উপস্থিত থাকবে জামায়াত সহ অনেক স্বতন্ত্র প্রার্থী, যাদের অনেকের ব্যক্তি ইমেজ অনেক দলীয় প্রার্থীদের থেকেও শক্ত। কুষ্টিয়া চার আসন থেকে BNP র মনোনয়নের প্রত্যাশী হলেন চারজন। এই চারজন হলেন সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমী, তরুণ কৃষক নেতা হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন, মুক্তিযোদ্ধা ও সাবেক পৌর মেয়র আনসার প্রামাণিক এবং কুষ্টিয়া জেলা BNP র যুগ্ম আহ্বায়ক শেখ সাদি। এদের মধ্যে জনাব রুমি প্রবীণ রাজনীতিবিদ, সাবেক সংসদ সদস্য হিসেবে তার রয়েছে একটি সুদৃঢ় ভোট ব্যাংক। বয়স ও অভিজ্ঞতার কারণে স্থানীয় রাজনীতিতে তিনি একজন স্থির ও পরীক্ষিত নেতা হিসেবে পরিচিত। তরুণদের উদ্দীপনায় নতুন বিপ্লবের সম্ভাবনা নিয়ে অন্যদিকে কৃষক দলের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য হাফিজ মোহাম্মদ মঈনুদ্দিন মাঠ চষে বেড়াচ্ছেন। কুমারখালী ও খোকসার জনগণকে সঙ্গে নিয়ে তিনি ঘোষণা দিয়েছেন, এই দুই উপজেলায় দুই লাখ বৃক্ষরোপণ করবেন। তার এই বৃক্ষরোপণ কর্মসূচি শুধু পরিবেশ রক্ষাই নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবুজ বাংলাদেশ গড়ার এক প্রতিশ্রুতিশীল উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। তার গণসংযোগের ধরন তাই মানুষের কাছে বেশ প্রশংসিত হচ্ছে। এছাড়াও মুক্তিযোদ্ধা আনসার প্রামাণিক অভিজ্ঞতা ও কুমারখালী কেন্দ্রিক প্রভাব, চারবার কুমারখালী পৌরসভার মেয়র এবং মুক্তিযোদ্ধা হিসেবে সম্মানজনক অবস্থান জনাব প্রামাণিককে মনোনয়ন পাওয়ার দৌড়ে এগিয়ে রাখবেন বলে তার অনুসারীরা মনে করেন। তবে খোকসা উপজেলায় তার প্রভাব দুর্বল হওয়ায় তিনি অন্য প্রার্থী থেকে পিছিয়ে পড়তে পারেন। অপরদিকে স্থপতি শেখ সাদি বর্তমান কুষ্টিয়া জেলা BNP র যুগ্ম আহ্বায়ক এবং নতুন প্রজন্মের একজন মনোনয়ন প্রত্যাশী। তিনি BNP র হাইকমান্ডের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। কেন্দ্রীয় রাজনীতিতে তার সক্রিয়তা এবং কেন্দ্রের কাছাকাছি অবস্থানের কারণে অনেকেই মনে করেন শেষ পর্যন্ত জনাব শেখ সাদি এই আসনে BNP র মনোনয়ন পাবেন। এই চার প্রার্থীর বেড়াজালে কুষ্টিয়া চার আসনের BNP র ভোটাররা বিভক্ত হলেও জামায়াত প্রার্থী আফজাল হোসাইন ইতোমধ্যেই একক প্রার্থী হিসেবে ভোটের মাঠে ঝড় তুলেছেন। প্রার্থিতা পাওয়ার পর থেকে তিনি প্রতিদিন কোনো না কোনো এলাকায় গণসংযোগ করে বেড়াচ্ছেন, সাধারণ মানুষের সমস্যার সমাধান করে দিচ্ছেন। প্রতিদিন তার পেছনে তার অনুসারীর সংখ্যা দীর্ঘ হচ্ছে, যা ভোটের দিন পর্যন্ত চক্রবৃদ্ধি আকারে বাড়বে বলে তার কর্মীরা মনে করেন। এই দুই দলের বাইরে এখন পর্যন্ত বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী ফজলে নূর টিকো, খেলাফত মজলিসের প্রার্থী মাওলানা আলী আশরাফ এবং ইসলামী আন্দোলনের প্রার্থী আনোয়ার খান এলাকায় নিয়মিত গণসংযোগ করছেন। তবে নির্বাচনের আগ মুহূর্তে দুইটা নাম স্বতন্ত্র প্রার্থী হিসেবে সবার সামনে চলে আসতে পারে। তাদের স্বতন্ত্র প্রার্থিতাই এই এলাকার মানুষের ভাগ্যের পাশাপাশি BNP জামায়াতের প্রার্থীদের ভাগ্য নির্ধারণ করে দেবে।
রাজনীতির মঞ্চে যত লড়াই হোক, কুমারখালীর তাঁতিদের জীবনের লড়াইটা প্রতিদিনের। সুতোর আকাশ ছোঁয়া দাম, আধুনিক যন্ত্রের সাথে প্রতিযোগিতায় টিকতে না পারা আর সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে ঐতিহ্যবাহী এই শিল্প আজ ধ্বংসের মুখে। যে প্রার্থী এই হাজারো তাঁতির কান্না শুনতে পারবেন, তাদের পাশে দাঁড়ানোর বাস্তবসম্মত প্রতিশ্রুতি দেবেন, ভোটের পাল্লা তার দিকেই ভারী হবে। এছাড়া গড়াই নদীর ভাঙন এবং খোকসার কৃষি উন্নয়নও এখানকার মানুষের মূল দাবি। তাঁতিরা যেমন ধৈর্যের সুতোয় নকশা তোলে, তেমনি এখানকার মানুষও ধৈর্য ধরে অপেক্ষা করছেন একজন যোগ্য নেতার জন্য। তাদের একটি ভোটে নির্ধারণ করে দেবে সেই নকশা কতটা সুন্দর হবে। তাহলে কুষ্টিয়া চারের এই রাজনৈতিক রিংয়ে শেষ পর্যন্ত কে জিতবে? উত্তরাধিকারের প্রতিনিধি নাকি তৃণমূলের কোনো খেলোয়াড়, নাকি বড় দুই দলের লড়াইয়ের সুযোগে রিংয়ের বাইরে থেকে এসে শিরোপা জিতে নেবে তৃতীয় কেউ? ফাইনাল রাউন্ডের ঘন্টা বাজার অপেক্ষায় আছে খোকসা কুমারখালীর জনতা। আপনার মতে কোন প্রার্থী সবার থেকে এগিয়ে? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন তিনশো আসন চ্যানেলটি। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।